হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা এখন অবস্থান করছি বুড়া নীলকণ্ঠ মন্দির, কাটমান্ডু, নেপাল। তো এই মন্দিরের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো এই মন্দিরের অনেক সৌন্দর্য এবং বিশেষ মাহাত্ম্য। তো প্রতিদিন এখানে বিভিন্ন দেশ থেকে ভক্তবৃন্দরা এসে থাকেন, আপনারা দর্শন করবেন। এখন সেই বুড়া নীলকণ্ঠ মন্দিরের যে মহাবিষ্ণু জলে শয়ন করতেছে, তো সেটা আপনারা এখন দর্শন করবেন। এবং এখন এই বিগ্রহের মাহাত্ম্য বর্ণনা করবেন। হরে কৃষ্ণ। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই দর্শন করতে পারে।
যখন আপনারা জানেন সমুদ্র মন্থন লীলায়, পুরাণে বর্ণনা করা যে সমুদ্র মন্থন লীলার মধ্যে যখন শিব যখন বিষ পান করেছিল, হলাহল বিষ যখন উঠেছিল, তখন যখন বিষ পান করেছিল তখন ওনার গলায় কণ্ঠে খুব যন্ত্রণা অনুভব করেছিল। দেখুন এত সুন্দর মানে সম্পর্ক এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে, তখন এই শিবের এই যন্ত্রণা দেখে, শিবের এই কষ্ট দেখে, এই জীবেরকে পরিত্রাণ করার জন্য মহাদেবের এই কষ্ট অনুভব করে স্বয়ং বিষ্ণু এমন লীলা করছেন যে এই কুণ্ডের মধ্যে তিনি অবস্থান করছেন। এই কুণ্ডের মধ্যে তিনি জলের মধ্যে অবস্থান করছেন। এই জল আর কিছু নয়, সেই যে জলকে সেই পুরাণের যে বর্ণনা করা হয়েছিল যে বিষ পান করার যে কষ্ট, নীলকণ্ঠ, যে নীল, বুড়ো নীলকণ্ঠ, বুড়া মিনস হচ্ছে ব্লু, ব্লু কালার, নীল, বুড়া নীলকণ্ঠ মানে হচ্ছে নীল মানে হচ্ছে যে ব্লু, বুড়া মানে হচ্ছে যে আপনার কণ্ঠ, যার কণ্ঠটা নীল হয়ে গেছে। আরেকটা লীলা হচ্ছে যে এখানকার কথিত লীলা, এখানকার লোকাল লোকেরা যেটা যেভাবে বলেন, সেটা হচ্ছে যে নীলকণ্ঠ দাস নামে একজন ব্যক্তি অনেক পুরনো আগে, মানে অনেক দিন আগে, যার কোনো কেউ বলছে 500 বছর আগে, কেউ বলছে কয়েক হাজার বছর আগে এখানে মাটি খনন করছিলেন। মাটি খনন করে এই স্বয়ং বিষ্ণুকে তিনি সেখান থেকে প্রকট করেন। এই প্রকট লীলা তা সেই নীলকণ্ঠ দাসের মাধ্যমে হয়েছিল। তো নীলকণ্ঠ দাস যখন বুড়া হয়ে গেছিলেন, একদম বুড়ো অবস্থায় যখন ইনি প্রাপ্ত হয়েছিলেন ইনি, তার নাম অনুসারে, ভক্তের নাম অনুসারে এই বিগ্রহের নাম হয়েছে বুড়া নীলকণ্ঠ। এখানে একটা আশ্চর্যের বিষয় আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে এই বিগ্রহের উপরে যা দেখতে পাচ্ছেন, উপরে যা আছে ঠিক নিচের দিকে একইভাবে বিগ্রহটাকে দর্শন করা যায় বাম পাশ থেকে এবং ডান পাশ থেকে, যেটাকে বলা হয় ছায়া দর্শন, যেটাকে বলা হয় ছায়া দর্শন ভগবানের। আপনারা আসবেন, আপনারা দর্শন করবেন এই বুড়া নীলকণ্ঠ মন্দিরে। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমাদের নেক্সট কার্যক্রম অনেক রয়েছে, আমরা আগামীকাল আপনাদের নিয়ে যাব পশুপতিনাথ দর্শন করার।
সুধী ভক্তবৃন্দ, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন কৃপা করে বিভিন্ন গ্রুপে, এবং আমাদের সাথে থাকবেন পরবর্তী কার্যক্রমে। হরে কৃষ্ণ।